দর্শক, পিউরাপ আর ফাইভ ইসিও, হ্যাঁ, পিউরাপ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট ইনস্টল করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পিউরাপ ব্র্যান্ডের এই প্রোডাক্টটি, হ্যাঁ, পিউরাপ ব্র্যান্ডের এই প্রোডাক্টটি ইনস্টল করা হচ্ছে ফেনীতে, ঠিক আছে। ফেনীতে অ্যাভেলেবেল চাহিদা আছে এই প্রোডাক্টের পিউরাপ। এই যে আমরা অলরেডি প্রোডাক্ট থেকে সব নিয়ে আমরা এখানে রেখেছি। এই যে মেইন মেশিনটা হচ্ছে এটা, রিভার্স অসমোসিস যেই প্রোডাক্টটা এটা হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন পিউরাপ ব্র্যান্ডের একটা চমৎকার মেমব্রেন এবং কি আমেরিকান একটা পসেট, হ্যাঁ, দেওয়া আছে একটা আমেরিকান পসেট এবং কি টোটাল মেশিনটা এখানে, এবং কি সাথে হচ্ছে তিনটা housing, sediment filter, free carbon এবং কি ব্লক কার্বন, দুইটা এখানে দেওয়া আছে। সাথে যা যা অ্যাক্সেসরিজ লাগে সবই এখানে দেওয়া আছে। হ্যাঁ, এই যে ফিটিংসের যত অ্যাক্সেসরিজ সব দেওয়া আছে। সাথে হচ্ছে ট্যাং লাইফের ট্যাং লাইফের একটা ট্যাঙ্ক, খুবই চমৎকার একটি এসএস ট্যাঙ্ক দেওয়া আছে এখানে। আর মেশিনটা আজকে সেট আপ করতে আসছি আমরা ফেনীতে। এই যে এই প্লেসমেন্টে সেট আপ হবে, এটা হচ্ছে একটা কর্পোরেট অফিস, এই জায়গায় সেট আপ হবে। তো আপনারা যারা চান এই টাইপের একটা ভালো মানের ওয়াটার পিউরিফায়ার মোটামুটি ভালো একটা বাজেটের মধ্যে, ফ্রেন্ডলি একটা বাজেটের মধ্যে, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো। যে কোনো ধরনের কোয়ান্টিটি লাগুক, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, পিউরাপ ব্র্যান্ড, ঠিক আছে, খুবই চমৎকার প্রোডাক্ট। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আছি সবসময় আপনার পাশে, সবসময়। সর্বশেষ পিউরাপ ব্র্যান্ডের প্রোডাক্টটা ইনস্টল করা হয়েছে, মেশিন চলতেছে। এই যে পাশে ইলেকট্রিক লাইন এবং কি পাশে হচ্ছে আপনার ইনপুট লাইন, এখান থেকে দেওয়া হয়েছে ইনপুট লাইন, এবং কি ট্যাঙ্কিটা নিচে রাখা হয়েছে, ঠিক আছে, রিজেক্টটা নিচে দেওয়া দেওয়া হয়েছে। আর হচ্ছে পানির এই যে প্রোডাকশন লাইন, যেখান থেকে আমরা পানি কালেক্ট করবো, পানিটা অলরেডি পড়তেছে। হ্যাঁ, এই যে।